এই হাত খেয়ালতেছে আমার, এই যাক। এখন একটা খেয়ে দিছি, একটা খেয়ে কতগুলো উঠছে দেখেন, চারটা পুটি না
এই এটা কত বড়
সাইডে দেখে দিলে তো ভালোই মাছ উঠতেছে রে জীবন। মাছ খাওয়ানোর জন্য তোমারও যাইতো। আরে না, বকু কি ভয় পাওয়ার লোক? নাও নাও নাও, তোমার জন্য এটা। বকু তুই খাইবে? না তুই খা, খাও। Hello everyone, good morning, welcome back to my new blog. তো বকপাখির বাচ্চাটার জন্য মাছ ধরতে জুমন আর আমি বেরিয়ে পড়ছি। বকপাখির বাচ্চাটা আগের থেকে অনেকটাই বড় হয়ে গেছে, প্রচুর পরিমাণে মাছ খায় এটা। বড় বড় পুঁটি মাছ খাওয়াইছি, পুঁটি মাছ দিতেই বড় বড় যে বড় বক পাখিরা যে যত বড় পুঁটি মাছ খায়, এই ছোটো বাচ্চাটাও অত বড় পুঁটি মাছ খাইতে পারে। তো এখন জুমন আর আমি যেতেছি মাছ ধরতে বক পাখির বাচ্চার জন্য। এই যে পকু দাদু কই গেছলা? বকু বুঝ যাচ্ছে যে আমরা মাছ ধরতে যাইতেছি, তো সে যদি আসে তো কিছু মাছ খাইতে পারবো। জুমন
বুঝছি হয়েছে।
বাইর পাতার এখনো সময় হয় নাই, বাইরটা এখানে টানানো আছে, এনে খেয়েও দিতে হবে, এনে খেয়েও দিলি এটা দে আমার কাছে দে, আমার কাছে দে, নে মোবাইলটা রাখ তুই, তুই দে না। ওই সেটি গেড়া কবিরা দাঁড়িয়ে পিয়াস এনে কি আরে দাঁড়া।
ও নৌকা লয়ে গেছে,
হ্যাঁ
মনে বালু আনতো।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আমরা আপনাদের মাছ ধরা ধরি। ওকো মাছ খাইবে দেখছ? হ্যাঁ বই দিছে, ঠিক আছে দেখ মোবাইলটা দেখ। এই যে সবগুলা মলা মাছ, আর এইগুলা মলার বাচ্চা, এই বাচ্চাটি ফালা দিতে জীবন। হ্যাঁ বড় দিল বকুর একটা দে হয়েছে, সব দিতে পারলে পরে বাচ্চাটা খায়, আমাকে বকু তো মাছ ধরে দিয়ে খায়, বুঝছ না?
এডি রেখে দি
আচ্ছা মিন্ন আইতাছে, মিন্ন
বাচ্চারি
তুই ধরে ধরে মাছ খাগা যা বকু, ঠিক আছে। আচ্ছা জুমনের সাথে বকুর অবস্থাটা দেখেন, অ্যাটাক করবো কিন্তু জুমন। কি উঠছে দেখেন,
টাইগার উঠেছে।
শাক আর ফিশ। এই যে পুকুরে খেয়ে দিছি, তো এক খেয়েও দিতে যেমনে লাড়া দিছিল, আমি ভাবছি কি না জানি বড় মাছটা, পরে তো দেখি এই শয়তান মাছ
আমি মনে হচ্ছে তেলাপিয়া। হেন স্যার হেন
সারা দিত না, মাইরা ফেলাই দিলাম।
না মারন যেত।
মারলেও কষ্ট লাগে, কিন্তু কিছু করার নাই, এটা যদি ধ্বংস না করা হয় তাহলে উপায় নাই, বুঝছো জুমন? কিছু করার নাই, এটা মারতে হইব।
মেনু এই যে নাও, তুমি খাইবা এটা। মিনু ভয় পায় না, খাইবা নাকি?
হ্যাঁ, এটা মাছ খায় না,
বকু এই যে দেখো, এটা কি দেখছো? নাও তুমি খাও এটা, নাও নাও।
এটা দেখে ভয় পাইতেছে।
আরে না, বকু কি ভয় পাওয়ার লোক? নাও নাও নাও, তোমার জন্য এটা। বকু নে। তো আপাতত এটা এনে রাখি, মিনুর সাথে খেলাধুলা করুক, পরে এটার ব্যবস্থা করতেছি। তো এখন একটা বড় পুঁটি মাছ উঠছে, এই পুঁটি মাছটা দিলে এটা খাইবো, খাই আরো খাইতে চাইবো।
আমি জানি
সব দিল, চান্দা চুন্দা যা আছে সব দিল।
মিনু দৌড়াই দিছে।
প্রতি খেয়ে ভালো মাছ আইতেছে। এই দেখেন এখন যে একটা পুঁটি মাছ আছে, আরো মানে আরো দুই তিনটা খেয়ে দিছি, ওইটা তো বড় বড় পুঁটি মাছ আছে। চিকরা মাছ সব দিল, সব দি খাইবো। এই রে জুয়ান, একটা মগ লয়ে আয়,
কেন?
যাইতেছে গা মাছ। চিকরা মাছ তো রাখতে পারতি না।
বাবা কাটা লাগে, কাটা।
হ্যাঁ কাটা লাগে। এই যে গুতু মাছ, চিকরা মাছ এই পাতা থাকতো না জুয়ান, একটা বড় মগ আনার দরকার ছিল। নিনু দেখতেছে, নিনু তো মলা মাছ খাইতে চায়, সেই জন্য তো কইছি একটা মগ আনতে।
তোমার যাইবো গা কিন্তু।
এই যে মাছ যেতেছে এদিক দিয়ে, তুই খাইবে? না তুই খা, খাও। এটা মারবো, মাইরে পরে খাইবো। গিল্লালা তো নানা বানা থইয়া। হেই হেই সাইডে তো বাইরে পড়ছে মাথা। এদিক দিয়ে তাকা বকু, এই বকু। আচ্ছা সে তার মতো খাইতে থাক, আমরা আমরা মতো মাছ ধরি। এখন একটা খেয়ে দিছি, একটা খেয়ে কতগুলো উঠতে যায়? চারটা পুটি না?
হুম, এই এটা কত বড়।
সাইডে দেখে দিলে তো ভালোই মাছ উঠতেছে রে জীবন। মাছ খাওয়ানোর জন্য তোমারও যাইতো। হ্যাঁ জীবন, খাবার জন্য তো মাছ ধরা যাইতো। এই চান্দা দিল জীবন, চান্দা দি হয়ে যেত সেদিক দিয়ে একটা।
তো জুমন আর আমি দুজনে মিললে অনেকগুলো মাছ মারছি দেখেন। এই যে এই পুঁটি মাছগুলো পুকুরে খেয়েও দিতে সাইডে দিয়ে আসছে, তো খেয়েও দিতে উঠছে। হ্যাঁ মিনু, তোর মলা মাছ খাইছি না? এমনি একটা মলা মাছ
মালা মাছ।
যার কিনা হচ্ছে। হ্যাঁ না, যা জুমন মাছ খাওয়াই গিয়া।
যাও গাড়িটা লই আনলে।
এই যে জালি। হ্যাঁ জুমন, তো চলুন বকপাখির বাচ্চাটারে মলা মাছ, মলা মাছ বলতে যে মাছগুলো ধরছি সবগুলো খাওয়াবো। আর কতটুকু বড় হইলো আপনাদেরকে দেখাই। তো আমরা কতগুলো মাছ মারছি দেখেন। রাখ জুমন বাটিটাতে সবটি ফালা। এই যে পুঁটি মাছ সবটি ফালা এটা দিচ্ছি। মিনু এখন কি তোর
এই যে গাড়ি।
সব শরীরে ময়লা ভরায় আইসোস। এই যে আজকে সারাদিন এই মাছগুলো খাওয়াইলি বা খাওয়াইতে তো। হ্যাঁ জুমন ঠিক আছে,
হ্যাঁ বকু হয়ে আছে।
বকু হয়েছে খাইতো। দেখেন সে কত বড় হয়ে গেছে, মাছ খাইতে কেমন করতে সে ভাবছে এটা মাছ,
এর নাম কি দেওয়া যায়?
নাম দেওয়া লাগতো না
এটার নাম বকু, এটার নাম কোকু।
কোকো। ওই দে জুমন মাছ দে। এই হাত খেয়ালতেছে আমার। এই যাক, বড় পুটি বড় পুটি, দাঁড়া দাঁড়া দাঁড়া, খেয়ালছে দেখেন, দেওয়ার আগে খেয়ে ফেলছে।
এই যে আরেকটা দিই।
দে, এই যে কেমনে খায় দেখছেন। দাঁড়া এটা গিল্লা লোক প্রচুর পরিমাণে মাছ খায়।
অনেক বড়,
আমাদের বকু মনে হয় এত মাছ খায় না, এর যেমনি মাছ খায়। কই রে তুই?
খাইতে পারতেছে না।
আর দিস না,
একটু গলাতে একটু কিছু একটু ডলা মলা দিয়ে দেও।
ডলা দিতই তো না, সে নিজে এটা আস্তে আস্তে পেটের ভিতরে নিব। আরো খাইতে দেখছস? আর দিস না, পেট একদম ফুলিয়া রয়েছে।
ওই যে গলাতে আটকে রয়েছে।
হ্যাঁ কি অবস্থা। দে একটা ছোট মাছ দে, মলা মলা দে, পুটি না।
দিতে
দেখতেছে
ওই যে দিতেছে।
দে।
ঠিক আছে, পেট ভরছে, আর দিতে হবে না রে। দে আরেকটা মলা মাছ দে, নিচে দে, নিচে দে। খাইছে,
হুম।
ঠিক আছে, আর একটু পরে আবার পালক করতে দেখছো জুমন?
আগে তো অনেকটা ভালো উঠছে।
হ্যাঁ, আর সর্বোচ্চ এক সপ্তাহ, এক সপ্তাহের ভিতরে বড় বড় পালক উঠতে দেবো। তারপরে তাহলে বড় কাঁচাটা রাখবো, আস্তে আস্তে উড়া শিখবে, তারপরে তো চলে যাবে। না বকুর মতো থাকবো,
আমার তো মনে হয় কই থাকতে যাইব,
থাকলে তো তোর বন্ধু হয়ে যাবো, তোরা তো চিনে মাছ কাটছে না, বকু তো তারা দেখতে পারে না, কিন্তু এ দেখতে পারবো তারা।
ছোট থেকে পালা হইতেছে তাই জন্য।
এই যে আরো খাইতো, দে আরেকটা দে, এর আফসোস মিটিয়ে দে। দেখছেন অবস্থাটা?
বকুর চেয়েও বেশি গেতেছে। ককু বকু ককু।
ঠিক আছে, আবার পরে দিবি, মাছগুলো থাক। হাই, চুপ করে বসে থাক। কিউটি পাই, ও কিউটি পাই, এই ক্যাচ ক্যাচ করছ করে। ঠিক আছে,
আজকে আর শখ মিটছে।
লাগা দে, শখ মিশছে প্রতিদিনই তো এমনি খাওয়াই। ওই কবিরাজ কি আনো সেটি, কি জুমনের কাছে তোর ক্যাপ হ, কি আনো সেটি? আরে নদী ফাটতে ক্যা? আরে এটা তো সমস্যা না। আবার যাবি নাকি? পিয়াস কো? জুমনের গেট আপটা দেখেন, জুমনের বাপটা দেখেন, পুরাই মাস্তান। তুই কি মাস্তান নাকি?
না না,
হ্যাঁ, তাহলে এমনি পড়ছিস কে ক্যাপ? ঠিক আছে। ওই যে ওইখানে জুমন, পিয়াস, কবিরাজ বালু তুলতেছে। তো কোথা থেকে বালু তুলতেছে চলুন গিয়ে দেখি। আর বালু দিয়ে কবিরাজ কি করব এই সময়, বালু দিয়ে কবিরাজ কি করবো বুঝতেছি না। এই যে দাদুর কারেন্ট মরিচ খেতে পানি, যদি বন্যার পানি না আসতো তাহলে মরিচ গাছটি জীবিত থাকতো আর অনেকদিন মরিচ তোলা যেত।
কবিরাজ ভালো কে রে এই সময়?
আয়ো বিল্ডিং তুলবো।
হ্যাঁ, ভিড় ভালো তো,
গেট ভালো বলতে সিঁড়িটার মধ্যে একটু লাগে রে।
সিঁড়ি তো বানানো হয়েছে না।
না
আচ্ছা, এই কারণে। পিয়াস কি স্নান করে যাস নদীতে?
তোমার লাগে বই কতক্ষণ?
হয়, সাবধানে কুবাইস।
ধ্যান গেতে না বলে এক মন দুই মন তিন মন ক্যালসিয়াম কমায়া।
তো নদীর ওই পারে একটা তাল গাছ আছে, তো পিয়াস মাত্র এটা মনে করলো, এই যে তালের শ্বাস বলে না, হ্যাঁ আইস অ্যাপল না কি জানি বলে, ওইটা আনতে যাইবো।
হ্যাঁ
মানে ওইখানে একটা তাল গাছ আছে অনেক বড়, তো নিচে অনেকগুলো পড়ে থাকে। আগেও একবার গেছিল পিয়াস, তো দেখছিল। তো এখন হঠাৎ করে এটা মনে করতেছে যে তালের শ্বাস খাওয়া যাক, তালের শ্বাস আনা যাক। যেমন তো খাইছ না কোনোদিন, এই যে ভিতরে যে একবারে বরফের মতো থাকে দেখ না, তাল ছোট ছোট করা বাজারে বিক্রি করে, খাইছিস না?
হ্যাঁ হ্যাঁ, খাইছি না রে।
কে
নাই। ও ওই যে নদীর ওই পার থেকে কইতেছে, আমরা জিজ্ঞাসা করছিলাম যে ওইখানে কি তালের ছোট ছোট কড়া কি পড়ে আছে কিনা, তো ওইখান থেকে জানাইতেছে তালের কড়া নাকি একটাও নাই।
পড়া কি একটাও নাই? দেওয়া আসেনি? হ্যাঁ
কি কইছে?
আগেরটা বলে,
নাই।
আগেরটা বলে যাইতাম।
না থাকলে যায় কি করবি? আগের দিয়ে অনেক একই।
হ্যাঁ
হ্যাঁ দেখ তোর মন চলে যা, না মন চলে।
পরে কেটে গাইলাম।
শ্বাস, আইস অ্যাপল,
শ্বাস আসে বলে এটা ঠিক আছে।
আইস আপেল,
সামনে হিন্দি করুন লাগে এই সোজা আমি মেরি নাকি পাইলে তো আইলাম না, আইলে
আছে কি রাল বেটা কিতা কইছে মালিকে কি কইছে?
লাল বেটার গাছ না?
হ রাল বেটা না রতন বেটা, রতন বেটার বাড়ি তো এটা
না, এটা গোপাল মাস্টারের গাছ।
আগেরটা
সরকারি। লাভ দে যাইবে একটা টাইম দেন,
কাম থাকে রে পকেটে,
বাইন্দে এলাম এই দিছে।
যা যা।
লাভ দিলে তো মেলাটা যাইতে লাগবে। ধরবো রে, এ ধরবো
এই তো ব্যাপার না পিয়াসের লেগে। তুইও যা, তুইও যা,
না, আমার কাজ আছে যাও।
আমিও যাই। আমি যারা ক্যামেরা ধরবো কেডা?
না
টাইগার আয় বসে, কই যাস তুই রে?
হাইসস বিছে আইসস না হাইসস
বিশ্রে আইছে তুই। তো তালের শ্বাস পাইলো না পিয়াস, তাল নাই, একটাও নাই। আয় পর, আয় পর,
দশ রে।
বাবা রে বাবা,
একটাও নাই।
মৌমাছি শাক আছে, মধু আছে ভালো।
মৌমাছির চাক, মৌমাছির চাক পারতে গিয়ে কামড় খেলাম। যারা অভ্যাস আছে মৌমাছির চাক পাই এরা পারবো, আমরা পারবো।
বাবা রে বাবা।
আয় দেখি আয়। কিরে তোরা বাড়ি যেতেছিস কে রে? ঘাস খাইবে? যা যা যা, ঘাস খাই দাদা। তারা ওই দিক দিয়ে নৌকাতে যাবে। আমি এখানে আমার শার্ট গেঞ্জি এগুলো ধুইতেছি। তো বক পাখি এটা দেখছে, দেখে আসে তো আসলো। সে ভাবছে এখানে মাছ টাছ ধরা হইতেছে। কাপড় চুপড় বেড়া রে, হেল্প কর আমার। বকু, ও বকু, যা বাড়িতে যা। তো আমার কাপড় চোপড় ধোয়া হয়ে গেছে। তো বর্ষাকালে কাপড় চোপড় ধোয়ার একটা সুবিধা আছে, এই যে চারিদিকে পানি, যেখানে খুশি সেখানে ধোয়া যায়। বকুর তো বাপ ভালো না, সে আবারও ঘরের ভিতরে আইতেছে। যখন ডিম পাড়ার সময় হয় তখন আসতো বিছানার উপরে। তো এখনো আবার এই যে মাঝে মাঝে ঘরের এই যে বিছানার উপরে আসে, এসে এরকম করে। তো বকু কি আবার ডিম দিবে নাকি? কিরে আবার ডিম পারবে? হ্যাঁ ডিম পারবে নাকি আবার?
কে আর ডিম পারা লাগবো না, আর ডিম পারিস না, বুঝছস? আমার জানা মতে তো বক পাখি প্রতি বছর একবারই ডিম দেয়, বাচ্চা ফোটা একবারই। এই যে আসতেছে দেখেন, কিরে।